আছে। উন্নত বাংলাদেশ হওয়ার জন্য আমরা যাদেরকে অনুসরণ করি, যারা আমাদের জনশক্তিকে, যারা দক্ষ মানব সম্পদ রূপান্তর করে সফলতা পেয়েছে, সেই চীন, ভারত, যাদেরকে আমরা রোল মডেল মনে করি যে কিভাবে আমাদের দক্ষ জনশক্তিকে জনশক্তিকে দক্ষতা রূপান্তর করে আমরা এগিয়ে যাব, তাদের দেশে সহ একশো বাষট্টিটা দেশ উল্লেখ করেছেন। আমাদের সার্কভুক্ত দেশগুলোর মধ্যে শুধুমাত্র ব্যর্থ রাষ্ট্র পাকিস্তান ছাড়া প্রত্যেকটি দেশের বয়সসীমা পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে। Indian legal system, Indian administration system আমরা সব অনুসরণ করি। তাহলে চাকরির ক্ষেত্রে পশ্চিমবঙ্গের কিন্তু পঁয়ত্রিশ হয়েছে, ভারতের অনেক রাজ্যে পঁয়তাল্লিশ প্লাস হয়েছে, আমাদের দেশে কেন পঁয়ত্রিশ হবে না? সরকারের সমস্যাটা কোথায়, বাধা কোথায়, কষ্ট কোথায়, ক্ষতি কোথায়, সেটা আমার জ্ঞানে বুঝে যৌক্তিকতায় আসে না। আমাদের এক এক ছোট ভাই বলেছে, যদি বয়স বাড়ানো হয় যে তিরিশে ঢুকবে পাঁচ বছর বেশি পাবে, পঁয়ত্রিশে ঢুকবে পাঁচ বছর কম পাবে। আমরা মেনে নিয়েছি, মেনে নিতে কোনো সমস্যা আছে? অনেকে নেত্রীকে বুঝায়, সরকারকে বুঝায় যে আমাদের যে অবসর সীমা সেটা বাড়াতে হবে, অনেক কমপ্লেক্সি হবে। বাস্তবতা তা নয়। অবসরের সীমা যা আছে উনসত্তর, উনষাট, উনষাট রয়েছে, উনষাটই থাকবে। আমরা এক বছর বাড়াতে বলবো না। আমাদেরকে চাকরিতে ঢোকার বয়স সীমাটা বাড়িয়ে দেন, আমাদের আশার প্রদীপটা জ্বালিয়ে রাখতে দেন। মানুষ আশায় বাঁচে, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। আমরা আশায় বাঁচতে চাই। আমরা কোনো অনৈতিক সুবিধা চাচ্ছি না, কোনো অনৈতিক দাবি করছি না। আমাদেরকে পড়ার টেবিলে বসে আরেকটু সময় দিয়ে আমাদেরকে প্রমাণ করার সুযোগ দেন। ইনশাল
দাবি আছে? পরিবারের কোনো টাকার দাবি আছে? সেই দাবি
একটা কথা রয়েছে যে না কানলে নাকি মা দুধ দেয় না। আপনারা আন্দোলন করছেন, তবে আন্দোলনটাকে যেহেতু আপনারা ন্যায্য, আমাদের তন্ময় চৌধুরী ভাই বলেছে ইতিমধ্যে যে বঙ্গবন্ধুর একটি উক্তি, যদি কেউ ন্যায্য কথা বলে, সে যদি একজন হয়, আমরা তার পাশে আছি। আমি মনে করি, বিশ্বাস করি, যা কিছু সত্য, সুন্দর, সৃষ্টিশীল, ইতিবাচক, মানবিক, তার সঙ্গে রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ ছাত্রলীগ এবং মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি। সুতরাং এই এই ন্যায্য যৌক্তিক দাবির পক্ষে অবশ্যই তারা আসবে এবং ইতিমধ্যে দেখেছেন। আমি ধন্যবাদ জানাতে চাই চট্টল বীর বীর মহিউদ্দিনের সুযোগ্য সন্তান আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী ব্যারিস্টার নওফেল নওফেল ভাই, তিনি ইতিমধ্যেই ইতিবাচক সাড়া দিয়েছেন, জিও লেটার দিয়েছেন এবং।